আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি এবং দাখিল পরীক্ষার্থীরা, তোমাদের পরীক্ষার দিন তোমাদের করণীয় এবং সচেতনতা, যেই ভুলগুলো তোমাদের বারবার যেন না হয় সে বিষয় নিয়ে আজকের এই ভিডিওটি। পরীক্ষার দিন মানেই উত্তেজনা, দুশ্চিন্তা আর কিছু অপ্রয়োজনীয় ভুল। কিন্তু তুমি যদি আগে থেকেই জানো কোন ভুলগুলো তোমার না করা উচিত, তাহলে পরীক্ষার দিনটা হয়ে উঠবে অনেক সহজ আর আত্মবিশ্বাসে ভরপুর। চলো দেখে আসি এসএসসি পরীক্ষার দিন সাধারণ কিছু ভুল আর তার সহজ সমাধান। প্রথম ভুল, অনেকেই পরীক্ষার আগের রাতে নতুন কিছু মুখস্থ করার চেষ্টা করে, মনে হয় এই টপিকটা পড়েনি, এটা মনে হয় পরীক্ষাতে আসতে পারে। এতে করে তোমার প্রশ্ন যেগুলো শিখেছ সেগুলো তুমি গুলিয়ে ফেলবা, এতে তোমার মধ্যে দুশ্চিন্তা কাজ করবে, রিভিশন দিতে পারবে না, ঠিকঠাক মতো ঘুম হবে না। তাই এর সমাধান কি? এর সমাধান হচ্ছে তুমি আগের রাতে হালকা রিভিশন দিবা, একদম চেনা বা পরিচিত প্রশ্নগুলো, যেই প্রশ্নগুলো তুমি পূর্বে শিখেছিলা সেই প্রশ্নগুলো আবার পড়বা, অর্থাৎ রিভিশনটা দেওয়ার চেষ্টা করবা। আর ওই দিন রাতে বেশি পড়ার দরকার নেই, তুমি ঠিকঠাক মতো ঘুমাতে হবে, আর ঘুমটাই হচ্ছে তোমার সবচেয়ে বড় অস্ত্র। পরের ভুলটা, তুমি খালি পেটে পরীক্ষার হলে যাওয়ার চেষ্টা করো, দুশ্চিন্তায় খেতে মন চায় না, এই ভুল করা যাবে না। অবশ্যই তোমাকে কিছু না কিছু খেতে হবে, হালকা একটা নাস্তা হলেও তোমাকে করতে হবে, যেমন রুটি, কলা, দুধ, ডিম, কিছু ভালোভাবে খেতে হবে। তারপর তুমি তোমার প্রয়োজনীয় উপকরণগুলো, কাগজপত্রগুলো, অ্যাডমিট কার্ড, স্কেল, এরপরে ক্যালকুলেটর, রেজিস্ট্রেশন কার্ড, ঠিক আছে, জ্যামিতি বক্স ইত্যাদি যে তোমার উপকরণগুলো সেগুলো ফাইলে গুছিয়ে নিবা এবং সেগুলো যাওয়ার সঙ্গে নিয়ে যাওয়া। তৃতীয়ত, শেষ মুহূর্তে তোমরা কি করো, সাথে একটা বই নিয়ে যাও, গাড়িতে যাওয়ার সময় বই খুলে পড়ো, অথবা বন্ধুদের সঙ্গে আলোচনা করো যে এই প্রশ্নটা কি পড়ছিস, এটা কি পরীক্ষাতে আসবে, এটা তো পড়া হয়নি, মেবি এটা পড়িনি। এই ধরনের বিভ্রান্তমূলক কথাবার্তা তোমরা করবে না ওই সময়, কারণ পরীক্ষার সময় এই ধরনের কার্যকলাপ তোমাকে কি করতে পারে, আত্মবিশ্বাসহীন করে তুলতে পারে। আর পরীক্ষার কমপক্ষে শুরুর কমপক্ষে ত্রিশ মিনিট পূর্বে তোমাকে কেন্দ্রে পৌঁছাতে হবে। সেখানে গিয়ে তুমি শান্তভাবে শান্তভাবে চুপচাপ বসে থাকবে, নিজের প্রতি বিশ্বাস রাখবা এবং নিজেকে বলবা তুই পারবি, আমি পারবো। কারণ আত্মবিশ্বাস তোমার সবচেয়ে বড় হাতিয়ার। তোমার প্রতি যদি তোমার কনফিডেন্স থাকে তাহলে তুমি চেনা প্রশ্নগুলো তুমি কি করতে পারো, লিখতে পারো। তোমার পরীক্ষাতে তুমি যা শিখছো তোমার সেই এফোর্টটা তুমি পরীক্ষার খাতা দিতে হবে। তুমি অনেক কিছু জানো কিন্তু তুমি নার্ভাস, তোমার কনফিডেন্স নেই, তুমি পরীক্ষাতে শেখা প্রশ্নগুলো দিতে পারো না, সেটা তোমার জন্য হবে হতাশাজনক। সো এই ভুলগুলো করা যাবে না।
আরেকটা বিষয় হলো, তোমরা পরীক্ষার হলে তাড়াহুড়ো করে ওএমআর শিট পূরণ করতে চাও, এতে করে দেখা যায় তোমাদের অনেক ভুল ভ্রান্তির সৃষ্টি হয়। এটা তোমার জন্য খুবই বিপজ্জনক। তুমি ধীরে স্থিরে শান্তভাবে, যেটা বুঝবা না শিক্ষকের সহায়তা নেবা, ধীরে স্থিরে সুন্দরভাবে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, কীভাবে ওএমআর শিট পূরণ করতে হয় সেই প্রসেসটি তোমরা যদি না জানো, ডিসক্রিপশনে বা প্রথম কমেন্টে সেটা লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নিও। ঠিক সঠিকভাবে ওএমআর শিটটি পূরণ করার চেষ্টা করবে। ভুল যেটা বেশিরভাগ সময় হয়ে থাকে, প্রশ্ন ভালো করে দুশ্চিন্তায় না পড়ে প্রশ্ন উত্তর লেখা শুরু করো। আমি তোমাকে বলবো কমপক্ষে প্রশ্নটা দুইবার হলেও পড়বা, কমপক্ষে দুইবার প্রশ্নটা পড়বা এবং পরিষ্কার ভাষায় সুন্দরভাবে লেখা শুরু করবা। এবং সবচেয়ে ভালো যে প্রশ্নটি তুমি পারো সেই প্রশ্নটি সবার আগে লিখবা। এবং সময় ম্যানেজমেন্ট অর্থাৎ টাইম ম্যানেজমেন্ট, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। তুমি ষাটটা সৃজনশীল প্রশ্ন লিখতে হলে তোমাকে অবশ্যই প্রত্যেকটা সৃজনশীলের জন্য বিশ মিনিট করে সময় পাবা। সো এক্ষেত্রে তোমাকে চেষ্টা করতে হবে লেখার সময় তুমি ঘড়ি দেখবা যে তুমি বিশ মিনিটের মধ্যে তুমি এই প্রশ্নটা দিতে পারতেছো কিনা, লেখা কি খুব স্লো হচ্ছে নাকি লেখাটা খুবই দ্রুত হচ্ছে, সবগুলো বিবেচনা করে তুমি প্রত্যেকটা প্রশ্ন দিবা। আর বিশেষ করে প্রথম যে কয়টি প্রশ্ন দিবা সেগুলো একটু স্মার্টভাবে লিখবা, ঠিক আছে, সুন্দরভাবে, যাতে কাটাছেঁড়া না হয়। পরীক্ষা শেষ হওয়ার পরে যে ভুলগুলো করো, বাইরে এসে বন্ধুদের সঙ্গে প্রশ্ন মিলিয়ে নাও, কে কি লিখছো, তোমার এটা দিছো, তুমি এটা ক দিছো, তুমি এটা খ দিছো, এটার উত্তর এটা হবে, এই ধরনের কাজগুলো করবে না। এতে করে তোমার যে পরীক্ষার যে প্রশ্ন যদি না কমন পড়ে বা না মিলে, তখন তোমার মধ্যে হতাশা কাজ করবে, তখন তোমার দুশ্চিন্তা কাজ করবে, তুমি নিজেই অস্থিরতা বোধ করবে তখন, ঠিক আছে? তো এক্ষেত্রে তোমরা এটা করবে না। তোমাদের উচিত হবে পরবর্তী দিনে তোমার কি পড়াগুলো শেখা প্রয়োজন, পরবর্তী সাবজেক্টটা কি, তোমাদের সেই বিষয়টি নিয়ে ভাবা উচিত। আজকে কি হলো সেটা ভাবার কোনো দরকার নেই। তুমি যদি কোনোভাবে এটা তোমার মাথায় আসে যে আজকের পরীক্ষাটা আমার খারাপ হয়েছে, সো আমি তো এক বিষয় ফেল করবো মেবি, সো বাকি পরীক্ষাগুলো আর দিলে কি লাভ হবে, সো আমি আজকে তো ফেল মানে সব বিষয় ফেল, সো এবার এসএসসি পরীক্ষা আমি আর পাস করবো না। এই ধরনের একবার যদি ইন্টেনশন তোমার মাথায় ঢুকে, তোমার পরবর্তী আর একটা পরীক্ষাও ভালো হবে না, ঠিক আছে? তো এক্ষেত্রে মাথায় সবসময় চিন্তাধারা রাখবে যে আমি সব পরীক্ষা ভালো করছি, সব পরীক্ষা আমার ভালো হয়েছে। ওই কনফিডেন্স নিয়ে যতদিন পরীক্ষা দিবে দেখবে তুমি ঠিক ততদিন তোমার পরীক্ষা ভালো হবে, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের পরীক্ষা নিয়ে সর্বশেষ, তোমাদের পরীক্ষার আগের রাতে এবং পরবর্তীতে তোমাদের করণীয়গুলো সে বিষয়ে তোমাদেরকে পরামর্শ দেওয়ার চেষ্টা করলাম। তোমাদের কাছে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবা আর।